সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক যেন এক ভার্চুয়াল ব্যালট বক্সে পরিণত হয়েছে। জুলাই সনদ, গণভোট আর জাতীয় নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে এখন যে প্রশ্নটা ঘুরছে, তুমি হ্যাঁ নাকি না? সব শুরু ২৮ অক্টোবর। সেদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশনের কাছে ১৮ দফা সুপারিশ জমা দেয়। তাদের একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব ছিল, নভেম্বর মাসে জাতীয় নির্বাচনের আগে একটি গণভোট আয়োজন করা হোক। এই প্রস্তাবেই মূলত আগুন ধরে যায় রাজনৈতিক মহলে। বিএনপি বলছে, গণভোট ও জাতীয় নির্বাচন একসঙ্গে হতে হবে, আলাদা করে কোনো গণভোট নয়। দলটির নেতাকর্মীরা এখন সোশ্যাল মিডিয়ায় না প্রচারণায় সরব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এক শব্দের পোস্ট দেন, না। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছে হ্যাঁ, যদিও তারা স্পষ্ট করেনি কোন বিষয়ে। প্রবাসী বাংলাদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক পিনাকি ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, জুলাই সনদকে হ্যাঁ বলুন। এভাবেই ফেসবুক হয়ে উঠেছে এক বিস্তীর্ণ যুদ্ধে, হ্যাঁ বনাম না, যেখানে প্রতিটি পোস্ট যেন নতুন সংকেত পাঠাচ্ছে রাজনৈতিক এবং সামাজিক মহলের কাছে। এর আগে জাতীয় সংসদ নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন গণভোটের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। সাথে দ্রুত নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। মঙ্গলবার জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশমালা ড মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয়, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। কমিশনের সহসভাপতি ড আলী রিয়াজ জানান, আজই সকল রাজনৈতিক দলকে বাস্তবায়ন প্রক্রিয়ার সুপারিশমালা হস্তান্তর করা হবে। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় এমন বিষয়গুলো সরকারি অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়নের পরামর্শ দেওয়া হয়েছে। জামায়াত ও এনসিপি চান নভেম্বরেই গণভোট, যাতে জাতীয় নির্বাচনের আগে জনগণের মত নেওয়া যায়। বিএনপি চায় গণভোট ও নির্বাচন একসাথে, কোনো আলাদা আয়োজন নয়। ফলে পরিস্থিতি স্পষ্ট, দেশের রাজনীতি এখন এক ভার্চুয়াল লড়াই, যেখানে হ্যাঁরা হ্যাঁদের খুঁজছে, নারা নাদের। ফেসবুকের প্রতিটি পোস্ট এখন একটি সংকেত, একেবারে দেশের ভবিষ্যতের সঙ্গে যুক্ত। আর দেশের জনগণ হয়ে উঠেছে এক ভার্চুয়াল ব্যালট বক্সের সক্রিয় ভোটার। সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এটি একটি সতর্কবার্তা, যে কোনো সিদ্ধান্তের আগে জনগণের মতামত ও রাজনৈতিক সমঝোতা জরুরি। এখন স্পষ্ট যে দেশের রাজনীতি শুধু মঞ্চ বা সংসদে নয়, বরং সোশ্যাল মিডিয়া এবং জনগণের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়েও পরিচালিত হচ্ছে। ফলে পরিস্থিতি এভাবে দাঁড়িয়েছে, নভেম্বরেই গণভোট চায় জামায়াত ও এনসিপি, আর একই দিনে নির্বাচন চায় বিএনপি। এই দ্বন্দ্ব দেশের ভবিষ্যৎ এবং নির্বাচনের বৈধতার জন্য এক ভীষণ চ্যালেঞ্জ হয়ে উঠেছে। সব মিলিয়ে ফেসবুকের এই হ্যাঁ বনাম না যুদ্ধ এখন রাজনীতির জীবন্ত রূপ, যেখানে এক একটি পোস্টই দেশকে নির্বাচন, গণভোট এবং রাজনৈতিক সিদ্ধান্তের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।